একটা বিড়াল, যেটা প্রকৃতির সন্তান, যার জন্ম হয়েছে ঘাসে গড়াগড়ি খাওয়ার জন্য, ছুটে চলার জন্য, গাছে ওঠার জন্য, হাওয়া গায়ে মাখার জন্য, তাকে আমরা বন্দি করে রাখি চার দেয়ালের ভেতর। দিনের পর দিন, মাসের পর মাস, বছর পেরিয়ে যায়, ওরা বাইরে যেতে পারে না, মাটি স্পর্শ করতে পারে না, সূর্য দেখার সুযোগটাও হয়তো একটা জানালার কাঁচ দিয়ে। বিড়ালের এই কষ্ট দেখে আমার মনেও কষ্ট লাগে। আমি যখন কোনো এক ঘরে একা বসে থাকি, তখন জানালার বাইরে তাকিয়ে আকাশ দেখি, পাখিরা উড়ছে, গাছের ডালে ডালে ছুটছে হাওয়া। তখন আমার মনে পড়ে সেই ছোট্ট পোষা প্রাণীগুলোর কথা, আমাদের প্রিয় বিড়ালের কথা, যাদের আমরা ভালোবেসে ঘরে আটকে রাখি, অথচ সেই ভালোবাসার নামে কেড়ে নিই তাদের সবচেয়ে বড় অধিকার, তাদের স্বাধীনতা। আমি একদিন এক বন্ধুর বাসায় গিয়েছিলাম। ওর একটা সাদা বিড়াল ছিল, নাম টফি। টফির চোখে এক অদ্ভুত শূন্যতা ছিল। আমি ওকে আদর করতে গেলাম, ও মিউ মিউ করে উঠল, যেন বলছে, আমাকে বাইরে যেতে দাও, আমাকে একটু মাটি ছুঁতে দাও, আমাকে একটু ঘুরে বেড়াতে দাও। কিন্তু পারছে না। আমরা বলি, ওরা পোষা প্রাণী, আমাদের পরিবারের সদস্য। তাই যদি হয়, তাহলে পরিবারে কি কেউ অন্য কাউকে এভাবে বন্দি করে রাখে? আমরা কি পারি একটা শিশুকে সারাদিন ঘরে আটকে রাখতে? না, পারি না। কিন্তু বিড়ালের বেলায় পারি, কারণ ও কথা বলতে পারে না, আমাদের মতো করে কাঁদতে পারে না। তবে আমি বিশ্বাস করি ওর চোখ কথা বলে, ওর নীরবতা চিৎকার করে, ওর খাঁচাবন্দি জীবন একটা আঘাত, একটা অদৃশ্য নির্যাতন। আমি জানি অনেকে বলবেন বাহিরে গেলে বিড়াল বিপদে পড়ে, কেউ চুরি করতে পারে, কুকুর কামড়াতে পারে, গাড়ি চাপা দিতে পারে। হ্যাঁ, বিপদ আছে, কিন্তু সেটা কি জীবনের চেয়ে বড়? আমরা তো বাইরে যাই, পথে বিপদ থাকলেও জীবন তো থেমে থাকে না, তাহলে ওরা কেন নয়? আমি চাই না আর কোনো বিড়াল কাঁচের জানালা দিয়ে মুক্ত আকাশের দিকে তাকিয়ে থাকুক। আমি চাই না ওরা শুধু ফ্ল্যাটের সোফার বিছানার মাঝে জীবন কাটাক। ওদের জায়গা প্রকৃতিতে, ঘাসে, ধুলায়, হাওয়ায়। আমি কারো বিরুদ্ধে না, আমি কারো ভালোবাসাকেও ছোট করতে চাই না। আমি শুধু বলছি, যদি আমরা সত্যি ওদের ভালোবাসি, তবে কেন আমরা ওদের সবচেয়ে প্রিয় জিনিসটা, মুক্তি, সেটা কেড়ে নিচ্ছি? আমি চাই একদিন সব পোষা বিড়ালদের জন্য এমন একটা নিরাপদ পৃথিবী হোক, যেখানে তারা মুক্তভাবে হাঁটবে, খেলবে, ছুটবে। তাই ওদের জন্য পাড়ায় পাড়ায় নিরাপদ খোলা জায়গা চাই। চাই মানুষের হৃদয়ে ওদের জন্য আরেকটু সহানুভূতি। বিড়ালদের ওদের মতো করে বাঁচতে দিন, কারণ বিড়ালেরও প্রাণ আছে, ওরাও তো অনুভব করে, কষ্ট পায়, নিঃশ্বাস নিতে চায় মুক্ত হাওয়ায়। তাই আমি সকলের সামনে হাত জোড় করে বলছি, ওদের মুক্ত করুন, ওদের বাঁচতে দিন, ওদের স্বাধীনতা দিন।